কিয়ামত পর্যন্ত নবী আসবে, কিয়ামত পর্যন্ত আসবে আল্লাহর ওলিগণ। তারা হইল আল্লাহর মনোনীত নির্বাচিত প্রেরিত ব্যক্তি। তাদের মানলে, নবী মানলে যেমন মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, এখন ওলি আল্লাহ মানলে মুসলমান হবে, ইমানদার হবে। নবীর বিদায়ের পরে এখন কারা প্রচার করবে? বর্তমান জীবিত রাসূল যারা আছে তাদেরকে রাসূল বললেই নবী বুঝায় না, তবে নবুয়তের যুগে নবী বুঝাইছে, নবীর ইন্তেকালের পরে, বিদায়ের পরে এই রাসূল দিয়ে আল্লাহর ওলি বুঝাইছে। এবং ওলি আল্লাহদের বেলায় কথা ঘোষণা দিয়েছেন আল্লাহ। সূরার নাম ইউনুস, আয়াত নম্বর 62, 63 এবং 64 নম্বর আয়াতে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক সূরা ইউনুসের 62, 63 এবং 64 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, আলা, এটা হরফে তামবি, সাবধান হুঁশিয়ার। আল্লাহর ওলিদের কথা বলার আগে আল্লাহ হুঁশিয়ারি ব্যবহার করেছে, সাবধান হুঁশিয়ার। ইন্না আউলিয়াল্লাহি, নিশ্চয় আল্লাহর ওলিদের, লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই ও চিন্তা করা লাগবে না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা সকল সারিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছার ঈমান আনিয়াছে। ঈমান তিন প্রকারের হয়, কোরআন শরীফে লেখা আছে, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন। তাহলে ওলি আল্লাহরা হকুল ইয়াকিনের অধিকারী। ইলমুল ইয়াকিন মানে জানার পরে বিশ্বাস, এটা ইলমুল ইয়াকিন। আর আইনুল ইয়াকিন, আইন অর্থ চোখ, চোখে দেখার পরে বিশ্বাস দিছে, এটা হলো আইনুল ইয়াকিন। ব্যস্ত, দোজখ, হাসর, মিজান, ফুলসিরাত, ফেরেশতা, লৌহ, কলম, আরশ, কুরসি, রাসূল আল্লাহ, যারা চোখে দেখা, আপনারা আমাকে যেমন দেখেন, আমি আপনাদেরকে যেমন দেখি, এমন দেখা দেখি যেন হইয়া যায়, আর এই বিশ্বাসটা মনের মধ্যে জন্ম, অন্তরের মধ্যে স্থান পায়, তখন সে হইল ব্যক্তি আইনুল ইয়াকিনের অধিকারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরের কথাটা ওলি আল্লাহর বেলায় কিন্তু এই কথাটাই কয় নাই। ওলি আল্লাহর বেলায় কথা বলছে হকুল ইয়াকিনের কথা, যাহা সকল সারিয়া আল্লাহ পর্যন্ত প্রচার ঈমান আনিয়াছে, তারা হইল আল্লাহর ওলি, অর্থাৎ আল্লাহ প্রাপ্ত মনুষ্য হইল আল্লাহর ওলি। এ কথা আল্লাহ পাক কোরআন শরীফের সূরা ইউনুসের 63 নম্বর আয়াতে ঘোষণা দিলেন। 64 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই সমস্ত আউলিয়া কেরামদের জন্য দুনিয়াতে এবং পরকালে, পার্থিব জীবন এবং পরকালীন জীবনের সুসংবাদ আছে। মুসলমানের জন্য পরকালের সুসংবাদ, কিন্তু ওলি আল্লাহর বেলায় দুনিয়া ও আখিরাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এখানে 64 নম্বর আয়াতে, সূরা ইউনুসের 64 নম্বর আয়াতে দুনিয়া ও আখিরাতে পার্থিব জীবন এবং পরকালীন জীবনের সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহর এই বাণীর কোনো পরিবর্তন ঘটবে না, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, যা বলছে তাই হবে। যালিকা হুয়াল আযীম, তারা বিরাট সফলতা লাভ করবে, বিরাট সফলতা লাভ করবে আউলিয়া কেরামগণ। এরকম কথা কি কোনো হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলার বেলা বলছে আল্লাহ? কোরআন শরীফ কথা আছে এরকম কথা? যাকে মানতে আদেশ করছে, যার এত বড় সফলতা, তাকে না মাইন না কাকে মানব? তাকে না মাইন না কাকে মানবো? কাকে মানলে মুসলমান হয়? আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তি, যারা আল্লাহর নিয়ামত পাইয়াছে। কারা নিয়ামত পাইছে? সূরার নাম নেসা, আয়াত নম্বর 69 আল্লাহ বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ বলেন, যাদেরকে আল্লাহ নিয়ামত দেন তারা হইলেন নবী। তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। এখানে নবুয়তের কথা শেষ। ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, তারা তো নবী না। সিদ্দিক, শহীদ, সালেহিন তারা নবী না, তারা আল্লাহর ওলি হবে। হাসুনা উলাইকা রফিকা, এই নিয়ামত প্রাপ্ত মনুষ্যগণ কতই না উত্তম বন্ধু বা আপনজন। আমার জীবনে অনেক আপন আছে, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা আপন, তারা শুধু আপন। আর নবী, সিদ্দিক, শহীদ সঙ্গণ উত্তম আপন। তাহলে বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে অনেক বেশি আপন, তারা উত্তম আপন। সূরা নেসার 69 নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, নিয়ামত পাইছে নবীগণ, নিয়ামত পাইছে সিদ্দিক, শহীদ, সালেহিনগণ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আপনি আল্লাহ যাদেরকে নিয়ামত দান করছেন তাদের রাস্তা সিরাত মুস্তাকিম আমাদেরকে চালান, এই কথাটা আমাদেরকে আল্লাহ শিখাই দিচ্ছে আল্লাহর কাছে বলার জন্য। সুতরাং নিয়ামত প্রাপ্ত মানুষের রাস্তা সিরাত মুস্তাকিম আমাদেরকে চালান, এটা আল্লাহর কাছে মুনাজাত দিতে বলছে। লেকিন নিয়ামত পাইছে নবীগণ, নিয়ামত পাইছে সিদ্দিক, শহীদ, সালেহিনগণ। তাহলে নবীর রাস্তার নাম সিরাত মুস্তাকিম, আর সিদ্দিক, শহীদ, সালেহিনের রাস্তার নাম সিরাত মুস্তাকিম। এই সিরাত মুস্তাকিমটা আল্লাহ বলতেছেন আমা পর্যন্ত আইসা পড়ছে। সূরার নাম হিজর, আয়াত নম্বর 41। কালা হাযা সিরাতুন আলাইয়া মুস্তাকিম। এই সিরাত মুস্তাকিমটি আমা পর্যন্ত পড়ছে, তথা আল্লাহ পর্যন্ত পড়ছে নবীর রাস্তা, আর সিদ্দিক, শহীদ, সালেহিনের রাস্তা আল্লাহ পর্যন্ত পড়ছে। সেই রাস্তাটাকে আল্লাহ আমার রাস্তা বলে দাবি করেছে। সূরার নাম আনাম, আয়াত নম্বর 153। আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি।
আল্লাহ কয় নিশ্চয়ই এই সিরাত মুস্তাকিমটা আমার রাস্তা, আমার, অর্থাৎ নবীর রাস্তাটা আল্লাহ কয় আমার রাস্তা, আর ওলি আল্লাহর রাস্তাটা, যেই রাস্তা সিদ্দিক সলেন রাস্তাটা, আল্লাহ প্রাপ্ত মনুষ্যের রাস্তাটা হলো আল্লাহর রাস্তা। নবীর রাস্তা আর সিদ্দিক শহীদ সলির রাস্তাকে আল্লাহ আমার রাস্তা দাবি করেছে, আর বাকি এই রাস্তায় চলতে আদেশ করেছেন ফাত্তাবিউহু, তোমরা সিরাত মুস্তাকিমের অনুসরণ করো। আল্লাহর আদেশটা মুস্তাহাব না ফরজ? তাহলে নবীর যুগে নবী মানা ফরজ, বেলায়েতের যুগে ওলি আল্লাহ মানা ফরজ, আর বাকি সকল রাস্তাগুলিতে মানা হারাম। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য যত সকল পথ মত আছে সে পথে তোমরা চলিও না, সেই পথে তোমরা সে পথকে মানিও না। সুবুল শব্দটা বহুবচন, সাবিলের বহুবচন, জমায় কাসরাত, অগণিত রাস্তা, তার মধ্যে আলিফ লাম আছে। এই আলিফ লামটার নাম আলিফ লামে ইস্তেগরাকি, অর্থাৎ রাস্তা বলতে যত রকমের আছে সকল রাস্তা আল্লাহর নিষিদ্ধ, হারাম। শুয়োরের মাংস খাওয়া কি হালাল না হারাম? কে নিষেধ করছে? আল্লাহ। যেই আল্লাহ শুয়োরের মাংস খাইতে নিষেধ করেছে, ঠিক সেই আল্লাহই তো নিষেধ করেছে অন্য সকল রাস্তায় চলতে। শুয়োরের মাংস যদি হারাম হয় তাহলে এই সকল রাস্তাগুলিও হারাম। অন্য সকল ওলি আল্লাহ ছাড়া অন্য সকল রাস্তা চললে হারাম হবে। এর কার কথা? সূরার নাম আনাম, আয়াত নম্বর 153। সূরার নাম আনাম, আয়াত নম্বর 153। যত রকমের রাস্তা আছে ওলি আল্লাহর পরে যত রকমের রাস্তা আছে, ওলি আল্লাহর রাস্তা হলো সিরাতুল মুস্তাকিম, এর বাইরে যত রকমের রাস্তা সব রাস্তা নিষেধ করে দিয়েছে। তারপরে যদি কেউ চলতে যায়, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরাইয়া দিবে। তো সেটা আল্লাহর রাস্তা না। যারা ওলি আল্লাহ মানে না তারা আল্লাহর রাস্তা না। একদল আছে গাট্টিওয়ালা, তারা আমরা আল্লাহর রাস্তা আইছি,
জঙ্গি রাস্তা।
সেটা কি আল্লাহর রাস্তা? আল্লাহ কইছে? আল্লাহ ওলি আল্লাহ রাস্তাটাকে আমার রাস্তা কইছে, নবীর রাস্তাটাকে আমার রাস্তা বলছে, আর সকল রাস্তাগুলিকে আমার রাস্তা বলে নাই। এই রাস্তাটার নাম আল্লাহর রাস্তার নাম সিরাত মুস্তাকিম, আল্লাহ দাবি করেছে। নবীর রাস্তার নাম সিরাত মুস্তাকিম আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওলি আল্লাহর রাস্তার নাম সিরাত মুস্তাকিম আল্লাহ ঘোষণা দিচ্ছে। আর ওই রাস্তাটাকে আল্লাহ দাবি করছে এটা আমার রাস্তা, নবীর রাস্তাটা আল্লাহর রাস্তা, ওলি আল্লাহর রাস্তাটা হলো আমার রাস্তা, আর বাকি সকল রাস্তারও নাম রাখছে আল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তোমরা শয়তানের রাস্তা সমূহ অনুসরণ করিও না। খুতুয়ার শব্দটা বহু বচন জমায় কাসরাত, অগণিত রাস্তা শয়তানের, সেই রাস্তায় তোমরা চলিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
Coming soon next part video.